শুষ্ক মৌসুমে হাওরের ঐতিহ্য বাতান। হাকালুকি হাওরে বিশাল এলাকায় গড়ে উঠে একাধিক বাতান বা রাখালি ব্যবসা। এই সময় মাছ আর পরিযায়ী পাখির সাথে দেখা মিলে গরু মহিষের। একদল লোক হাওর জুড়ে চড়ান হাজার হাজার গরু ও মহিষের দল। সবুজ ঘাসের রাজ্যে তাদের নিরাপদ খাদ্য ও বাসস্থান। এমন দৃশ্য যেন গ্রাম বাংলার এক অন্যরকম রূপ। খাদ্য সংকটের এ সময়টাতে গরু মহিষ এই সকল বাতানে দিয়ে অনেকটাই নিরাপদ হন মালিকরা। শুষ্ক মৌসুমে হাওর অঞ্চলের এই বাতান বা রাখালি ব্যবসার সুনাম কিংবা কদর রয়েছে গোমহিষের মালিকদের কাছে। সংশ্লিষ্টরা জানালেন, এখন পুরো হাকালুকি হাওরে ছোট বড় মিলে গড়ে উঠেছে অর্ধশতাধিক বাতান, যাতে আশ্রয় হয়েছে কয়েক হাজার দেশীয় প্রজাতির গরু ও মহিষের। দেশের বিখ্যাত হাকালুকি হাওরে এখন ঠাঁই নিয়েছে অতিথি পাখি আর গরু ও মহিষ। খাদ্য সংকটে থাকা এ সকল ক্ষণস্থায়ী অতিথিরা জীবনের তাগিদে হাওরে ঠাঁই নেওয়ায় বেড়েছে হাওরের সৌন্দর্য। এক এক বাতানে জমায়েত গরু কিংবা মহিষ 100 কিংবা 200 মালিকের। হাওরের বুকে ঠাঁই নিয়েছে বিভিন্ন এলাকার নানা রং ও আকৃতির গরু কিংবা মহিষ। খাদ্য সংকট এলাকার এ সকল গরু ও মহিষের 4 থেকে 5 মাস ওখানেই হয় নিরাপদ আশ্রয়। 400 থেকে 500 কিংবা অধিক গরু কিংবা মহিষ বিশাল দলের দেখভাল করেছেন 10 থেকে 15 জন লোক। কেউ বা দুধ দহন করছেন, কেউ রাখালি করছেন, আর কেউ পানি খাওয়াচ্ছেন বা তাদের গোসল দিচ্ছেন। হঠাৎ একসাথে এত সব গরু মহিষ অবাক করে যে কাউকে। প্রশ্নও জাগে, এতগুলো গরু মহিষ দেখভাল করেন কিভাবে? আর কার দেওয়া গরু কোনটি সেটি চিনেন কিভাবে? সব কৌতূহল নিবারণ হয় পাশ থেকে তাদের কাজ দেখলে। এ কাজে অভ্যস্ত মানুষ শৃঙ্খলিতভাবে নিজ নিজ দায়িত্ব পালনে ব্যস্ত রাত দিন। বিস্তৃত হাকালুকি হাওর এখন শুধু সবুজ ঘাসের মাঠে গরু আর মহিষের অবাধ বিচরণ। বাতান ব্যবসায়ীরা জানালেন, অগ্রহায়ণ ও পৌষ মাসে এ সকল গরু মহিষের মালিকরা তাদের গরু মহিষ দেখভাল করার জন্য তাদের কাছে রেখে যান আর বৈশাখ মাসে নিতে আসেন। তারা জানালেন, টাকা পয়সার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম না থাকলেও এটা অনেকটা আন্তরিকতা বিবেক থেকেই চলে। মূলত তাদের ব্যবসা হলো প্রতিদিন দুধ ও গোবর। এক একটি বাতান থেকে কয়েকশো লিটার দুধ পাওয়া যায়। এ দিয়ে তাদের বাতান ব্যবসার মূল আয়। দুধ আর গোবর বিক্রি করে প্রতিদিনই নগদ আয় হয়। দুধের পাইকাররা তাদের বাতান থেকেই দুধ কিনে নেন। এখন নানা কারণে অস্তিত্ব সংকটে হাকালুকি হাওর, তাই আগের মতো নেই বাতান বা রাখালি ব্যবসা। আর এমন সংকটে পড়ে অনেকটাই কমে যাচ্ছে দেশীয় প্রজাতির গরু মহিষের লালন পালন।